আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন কিছু জিনিস দেখাবো যেটা হয়তোবা এর আগে কখনো আপনারা দেখেননি, আর যদিও বা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের কলাপাড়া নীলগঞ্জে। এখানে এক মুরব্বী অনেকদিন যাবত এখানে কাজ করে আমি দেখি, তবে আমার মনের ভিতরে কৌতূহল ছিল যে উনি কী কাজগুলো করে। সো পরবর্তীতে যখন আমি এখানে আসলাম, আসার পরে দেখলাম যে আসলে মানে মনোমুগ্ধকর একটা ব্যাপার, একই কাঠ দিয়ে এবং ফেলে দেওয়া কাঠ দিয়ে দেখা যাচ্ছে। এই যে দেখেন, এটা একটা চেয়ার হবে, চেয়ারটা কীরকম হবে সেটা দেখাচ্ছি। এই যে একটা চেয়ার করা হয়েছে, এটা হচ্ছে গাছের শিকড় দিয়ে, মূলত গাছ কেটে ফেলার পরে যে নিচে মাটির ভিতরে যে অংশগুলো থাকে সেই অংশগুলো দিয়ে সে সুন্দর করে আস্তে আস্তে করে এই যে একটা চেয়ার তৈরি করছে। আপনারা দেখেন, এই চেয়ারটা হচ্ছে একই কাঠের, মানে হচ্ছে কোনো জোড়াতালি নাই, কোনো লোহা নাই, পেরেক নাই। এই একটা চেয়ার তৈরি করা হয়েছে, আমি যদি দেখাই, এই একটা চেয়ার, এখানে সুন্দর করে বসতে পারবে। অবশ্য অনেক কাজ বাকি আছে, প্রত্যেকটাই অর্ধেক অর্ধেক কাজ করা। এটা কিন্তু অত্যাধুনিক একটা চেয়ার হবে আশা করি। এটাতে বসলে পরে ভালো একটা ফিল আসবে, একদম হেলান দিয়ে বসতে পারবে। সো যারা আসলে একটু এই টাইপের মন মানসিকতা, যারা একটু ক্রিয়েটিভিটি পছন্দ করে বা একটু আনকমন কিছু পছন্দ করে, তাদের জন্য কিন্তু আসলে এইগুলা। এবং এখানে দেখেন মাছ তৈরি করছে কাঠ দিয়া, এই একটা মাছ, তার মধ্যে আবার এই যে লাভ দেয়া আছে। তো বিশেষ করে মানে এইটা কমপ্লিট, শুধুমাত্র একটা পাইলাম যেটা কমপ্লিট, এটা কালার টালার করা হয়েছে, এখানে দাম দেয়া আছে। বেশ কয়েকটা লাঠি আছে, এটা একই কাঠের ওনার হাতে তৈরি করা। এটা হচ্ছে দেখেন, এটা কিভাবে কি তৈরি করলো, এখানে কিন্তু অনেকগুলো মানুষ আছে, মানে হচ্ছে কোনো একটা স্মৃতিকে এটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে, হয়তো কোনো যুদ্ধের অথবা প্রাচীনকালের কোনো একটা বিষয় হবে। এই যে প্রত্যেকটা দেখা যাচ্ছে, এই একটা মানুষ, তারপরে এই একটা মানুষ, এখানে দুইটা মানুষ, এরা হচ্ছে কোনো ঢাল তলোয়ার নিয়ে হয়তোবা, হ্যাঁ এই লাঠি দেখা যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। এটা একটা কাঠের সাথে আবার সেট করা হয়েছে।
জায়গায় আমি বলি এসব জায়গায় এরকম ইয়ে হবে, হ্যাঁ, দেওয়ার পরে ওটার ভিতরে ওয়ান টাইম গ্লাসের ভিতরে জীবিত গাছ আমরা লাগাই দিই।
জি, টুপি ঝুলে।
কেন দিই?
ও আচ্ছা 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 আচ্ছা,
কেন দিই? যেরকম এখান থেকে বোঝেন, এই যে জিনিসটা আছে না, ওয়ান টাইম গ্লাসের ভিতরে ইনডোর প্ল্যান্ট, একটা গাছ দিয়ে এখান দিয়ে দেয়।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে আবার গ্লাস দেওয়া থাকে, এখানে গাছ দেওয়া থাকে, গাছটা যাতে
ও এটার সাথে মূলত আরো গ্লাস টালাস সেট হবে।
হ্যাঁ, কেন ওটা তো অক্সিজেন দেয়। এই যে এইখানে একটা বড় গ্লাসের ভিতরে একটা গাছ দেওয়া থাকবে।
হ্যাঁ এখানে থাকবে। তারপরে এই একটা আছে, এই চেয়ারটা ঘোরে না? ও
হ্যাঁ, এটা ব্যারিং সিস্টেম, ওইটাও তাই করুন, ব্যারিং সিস্টেম।
বেয়ারিং সিস্টেম, ও ওইটাও বেয়ারিং সিস্টেম হবে না। আসলে খুবই সুন্দর, এরকম জিনিস আমরা সচরাচর দেখি না কোথাও। আচ্ছা, এটা ডাইনিং টেবিল হবে,
হ্যাঁ, এটা একটা বড় গ্লাস থাকবে, হ্যাঁ, কি একটা মার্বেল পাথর, হ্যাঁ,
গ্লাস হবে। আচ্ছা দেখেন, আমি একটু আগে ভাবছি এটা দিয়ে হয়তো একটা অন্য কিছু তৈরি হবে।
এই
ও এই তাল গাছের এটা একটা ডাইনিং টেবিল হবে না?
হ্যাঁ, উপরে উপরে মার্বেল পাথর কি একটা গ্লাস, এখন তো বেশিরভাগ টপে গ্লাসের দেয়, এটা ভিতরে পালিশ হবে না, এটা ভিতরে পালিশ হবে।
আচ্ছা আচ্ছা,
চেয়ার আছে না, তাল গাছের চেয়ার থাকে।
হ্যাঁ হ্যাঁ, তালগাছির চেয়ার হবে, তাহলে এটা একটা আকর্ষণীয় ব্যাপার হবে কিন্তু।
হ্যাঁ, তো ঘুরানো
যে যেটা বলেন,
বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, যা ওইটা বানিয়ে আবার লাগাই।
ও চাইলে কারো মন মতো কেউ যদি আপনাকে অর্ডার করে তাহলে আপনি আপনার নাম্বারটা যদি আমরা এখানে দিয়ে দিতে চাই তাহলে দিয়ে দিতে পারবো, আপনার সাথে যোগাযোগ করে এসে অর্ডার।
হ্যাঁ, সে যেরকম চায়। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমি আসছি, নাম্বারটা চাইবেন তো আমি দিয়ে আসি, আমি ওই জন্য আসছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার কথা শুনে ভালো লাগলো এবং আপনার কাজগুলো বিশেষ করে।